চট্টগ্রামের চন্দনাইশে উদ্বোধন হল প্রত্যাশিত মডেল মসজিদ নির্মাণের কাজ। গেল শুক্রবার সকাল উপজেলার গাছবাড়িয়া কলেজ গেট সংলগ্ন চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পাশে মডেল মসজিদ নির্মাণ কাজের উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসাইন। প্রায় ১৭ কোটি টাকা ব্যয়ে ত্রিতল বিশিষ্ট মডেল মসজিদটি চন্দনাইশের মানুষের আকাঙ্ক্ষিত জায়গায় প্রতিষ্ঠিত হচ্ছে। এই মসজিদে একসাথে ১২০০ থেকে ১৩০০ মানুষ নামাজ আদায়ের পাশাপাশি থাকছে বিভিন্ন দিবসের জন্য কনফারেন্স হল, পীর মাশায়েখদের জন্য গেস্ট রুম, লাশ গোসলের ঘর, লাইব্রেরি সহ আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা। তিনি এই মসজিদে এসে সকল মুসলমানদেরকে নামাজ আদায় করার জন্য আহ্বান জানান।
আলহামদুলিল্লাহ, রাস্তার কিনারে খুব নান্দনিক এলাকায় একটা মসজিদ আমরা আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেলাম। প্রায় 17 কোটি টাকা খরচ করে আমরা এই মসজিদ নির্মাণ করে দেব। তিনতলা মসজিদ হবে ইনশাআল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুল আওয়াল হাওলাদার, ইসলামিক ফাউন্ডেশনের ডিজি আব্দুস সালাম, উপজেলা নির্বাহী অফিসার রাজীব হোসেন, চট্টগ্রাম আসন জামায়াতের মনোনীত প্রার্থী ডাক্তার সাদাত হোসেন, মানবাধিকার কর্মী ও বিএনপি নেতা এম এ হাশেম রাজু, উপজেলা জামায়াতের আমির কুতুব উদ্দিন এবং পৌরসভা জামায়াতের আমির কাজী কুতুব সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা।
কারণ এই মডেল মসজিদকে কেন্দ্র করে অনেক ষড়যন্ত্র হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সর্বদলীয়ভাবে এই মডেল মসজিদকে প্রতিষ্ঠা করার জন্য আমরা যে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি।
হাইওয়ের পাশে একটা মসজিদ, এটা আমাদের সবারই দাবি ছিল। যারা কষ্ট করছে সবাইকে ধন্যবাদ।
রব্বুল আলামিনের মসজিদে নানামুখী কর্মকাণ্ড হবে, সবগুলোকে আল্লাহ তাআলা আপনি জীবন্ত রাখুন এবং অত্র এলাকায়, অত্র উপজেলায় এই মসজিদের মাধ্যমে নৈতিকতাবোধ, ধর্মীয় মূল্যবোধ যাতে।
চন্দনাইশ প্রতিনিধি মোহাম্মদ আমিন উল্লাহ টিপুর তথ্যচিত্রে CHD news 24।